এক গ্লাস পানি তোমরা দাও, আমার সন্তান পান করবে। ইমাম হোসেনের আবেদন শুনে এজিদের সৈন্যরা এমন ভাবে বিষাক্ত তীর নিক্ষেপ করেছে, দুগ্ধ সন্তান আলী আসগরের বুকের ভিতর দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে ইমাম হোসেনের হাতের রগ পর্যন্ত ঢুকে গেছে। ভাইরা আমার, বাবার কোলে সন্তান তীরবিদ্ধ হলো, বুকে জড়ায় ধরে তাঁবুর দিকে ছুটলেন। মা দুঃখিনী দূর থেকে দেখতেছে, বাচ্চা তো আর ছটফট করে না, লড়ে না, মনে হয় এজিদের সৈন্যরা পানি পান করায় দিয়েছে। কাছাকাছি আসার পরে ঘোড়ার পিঠ থেকে নামিয়া তীর টান দিয়ে বের করলেন মায়ের চোখের সামনে, বুকের ভিতর থেকে তীরটা টান দিয়ে বের করলেন। এরপরে রক্তগুলি নিয়ে নিজের চেহারার মধ্যে।